আপনি মনে করেন না দোস্ত এই রঙ্গে ছেড়ে দিব। আমার বাপ এটা ভাববেন, ছেলেরা তোমরা ভাইবো, আজকের উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জিনা, বেবিচার, মোবাইলের অশ্লীল ছবি, আর কোনোদিন নামাজ না পড়া, ফজরের নামাজ বছরের পর বছর না খাওয়া পড়া, আর গুনার রাজ্যে ভেসে থাকা, মনে রাখো এটা জিন্দিগির শেষ না বাপ, এখানেই শেষ না, এখানেই শেষ না। এই রাত শেষ হয়ে যাবে, এই দিন শেষ হয়ে যাবে, এই সূর্য উঠবে না একদিন, এই চাঁদ একদিন উঠবে না, এই আসমান থাকবে না, এই জমিন থাকবে না, এই কায়নাত থাকবে না, তুমিও থাকবে না, তোমার বাপও থাকবে না, তোমার মাও থাকবে না, তোমার 14 গোষ্ঠী কেউ থাকবে না। একদিন সবাইকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আল্লাহ বলে, বান্দা সেদিন আমি পুরা পুরি হিসাব তোমারে বুঝাই দেব। সেদিন দেখবা আমি কত ভয়ঙ্কর, সেদিন বুঝবা আমি কত ভয়ঙ্কর, সেদিন বুঝবা আমি রব্বুল আলামিন কেমন ভয়ঙ্কর শাস্তিদাতা, সেদিন বুঝবা। আজ মনে করছো কিছু বলতেছি না, আমি পারতাম। কোরআনে আছে, আল্লাহ বলে আমার রসুলকে ত্যাগ করলা, সুন্নত ছেড়ে দিলা, ইসলাম বাদ দিলা, কোরআন বাদ দিলা, গুনার মধ্যে ডুবে গেলা, আরে নাফরমান, আমি চাইলে নগদ শাস্তি দিতে পারতাম। পারতো কিনা বলেন? আরে বলেন না, পারে কিনা আল্লাহ? এই ছেলেরা যারা ফজরের নামাজ পড়ো না বছরের পর বছর, আল্লাহ চাইলে রব্বুল আলামিন যদি ফেরেশতাকে বলতো তারে একটা লাথি মার গিয়ে, এখন একটা লাথি দিবি ফাসাদ, এক লাথির লগে তো বেটা তুই ইন্ডিয়ার বর্ডারে গিয়ে পড়তি, ঠিক কি না বলেন না কেন? তা আল্লাহ চাইলে পারে না? রব্বুল আলামিন বলে ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি বান্দা। কেন? ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট টাইম রাখছি। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, একটা নির্দিষ্ট সময় আমি নির্ধারণ করে রেখেছি, ওই দিন বিচার করব, ফায়সালা করব, কড়ায় গন্ডায়। আহসাহুল্লাহ ওয়া নাসুহু, আল্লাহ বলে আমি গুনে গুনে রাখছি, তুই নাফরমান ভুলে গেছিস, আমি হিসাব রাখছি, হিসাব দেব, বিচার করব, ফায়সালা করব। অতএব আবারও অনুরোধ করছি, আল্লাহকে মানেন, রসুলকে মানেন, সুন্নতকে মানেন, ইসলামকে মানেন, পাঁচ ওয়াক্ত নামাজকে মানেন, জিন্দিগি গুনাহ থেকে বাঁচান। যুবক, আল্লাহর ওয়াস্তে নওজোয়ান ছেলেরা যারা বসছো বাপ, মোবাইলের গুনাহ ছেড়ে দাও, মোবাইলের গুনাহ ছেড়ে দাও, উলঙ্গ ছবি দেখা ছেড়ে দাও, নর্তকী দেখা ছেড়ে দাও, জিনা ব্যভিচার ছেড়ে দাও, মদ জুয়া ছেড়ে দাও, অসৎ বন্ধুর আড্ডা বন্ধ করে দাও। মনে রাখো বন্ধু, যে তোমারে নামাজের কথা বলে না, যে তোমারে আল্লাহর কথা বলে না, সেজদার কথা বলে না, আখিরাতের কথা বলে না, সারাক্ষণ ছবি দেখায়, নাচ দেখায়, গান শোনায়, অশ্লীল কথাবার্তা বলে, সারাদিন টোটো টোটো করে ঘুরে, তো মনে রাখো সে বন্ধু না, সে শয়তান, ইবলিস ছাড়া আর কিছু না।
আর বন্ধু সে, বন্ধু ওলামায়ে কেরাম, বন্ধু তালিব ইলম, বন্ধু মসজিদ, বন্ধু মাদ্রাসা। মাদ্রাসা বন্ধু, ওলামায়ে কেরাম বন্ধু, তালিবে ইলম বন্ধু, আল্লাহর কোরআন বন্ধু, রসুলের সুন্নাত বন্ধু, যে বন্ধু তোমাকে ধরে আমল করিয়ে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন।